বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম জর্জেটের ভিতরে জর্জেট কাপড় দিয়ে এই খুবই সুন্দর হিজাব। এখানে আপনারা দেখেন, এটা হচ্ছে যে মাথার ক্যাপ, আর এই জায়গাতে একটা খুবই সুন্দর করে একটা ডান সাইডে, হাতের ডান সাইডে একটা নেকাব থাকবে। এই হিজাবটা আপনি এভাবে ডবল করে ধরে, ডবল করে এভাবে ধরে জাস্ট আপনার মুখে এটা মাথায় সুন্দর করে লাগিয়ে দিবেন এবং সাইডের কাপড়গুলা সুন্দর করে ঝুলিয়ে দিবেন। এই ছবিটা আমাদের ফেসে দেখতে পারেন, খুবই সুন্দর হিজাব। আপনি একদম এক মিনিটের ভিতরে বা এই হিজাবটা পরতে পারেন। খুবই নরম, একদম দেখেন, খুবই একদম একদম সফট একটা কাপড়, শিফন কাপড়। হিজাব যদি পরতে চান আপনারা এই ধরনের একদম সফট কাপড়গুলা পরবেন, কারণ এই হিজাবগুলা দেখেন কি রকম পাতলা, এখানে ডবল করে থাকবে, গায়ের উপরে ডবল করে থাকবে। আমরা মোটা কোনো হিজাব বা মোটা কোনো হিজাব নয়, এগুলা গরমের জন্য খুবই আরামদায়ক। শুধু এই কথাটা আমরা বলতেছি না, কারণ আমাদের থেকে যেসব কাস্টমাররা নিচ্ছে তারাই বলতেছে এই হিজাবগুলো আমরা পরে খুবই কমফোর্টেবল ফিল করি এবং খুবই আরাম লাগে, যে কোনো সময় পরা যায়। বিশেষ করে বাচ্চাদেরকে টিউশনিতে নেওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য খুবই আরামদায়ক। এবং এটা পুরো হাতটা ডাকে না, হাতের এতটুকু পর্যন্ত আসে। পিছনের কোনাটা খুব সুন্দর করে বসে, সামনের বাঁশটাও খুব সুন্দর করে বসে। একদম এখানে যেটা নেকাব দেওয়া আছে এই কাপড়টা আরামদায়ক, পাতলা হওয়ার কারণে এখানে বড় একটা ডবল করে দেওয়া থাকে আমাদের, এখানে ডবল করে দেওয়া থাকে যেন এই কাপড়টা মুখে যখন যেন মুখ দেখা না যায়। আর সামনেও তো ডবল হয়ে থাকে এবং এই পিছনে পুরাটা ডবল হয়ে পিছনে কোনাটা খুব সুন্দর করে মিলে থাকে। তো এই হিজাবগুলো আমাদের কাছে অনেকগুলা কালার পাবেন আলহামদুলিল্লাহ। আশা করি এই কালারগুলো নতুন আসে। এই একটা কালার আপনারা দেখেন, প্রত্যেকগুলা কালার খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর। এই একটা কালার দেখেন, এই কালারটা কফি কালারের ভিতরে ছোট ছোট ফুল, বেগুনি ফুল, এই কালারটাও খুব সুন্দর। এখানে দেখেন অনেকগুলা কালার আছে, আজকের এখানে প্রায় উনিশটা কালার আছে। এক কালারের ভিতরে দুই পিস নয়, শুধু এক পিস এক পিস করে মোট উনিশটা কালার আছে। আপনারা যদি চান সরাসরি আমাদের এখানে এসে ওশান সিটি দ্বিতীয় তলা আগমনী টেলার্সে এসে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস, আমাদের ফোন নম্বর এখানে লেখা থাকবে। আপনারা যারা অনলাইন থেকে নিতে চান আপনারা অনলাইন থেকে নিতে পারেন এবং আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। প্রত্যেকটা কালার আলাদা আলাদা সুন্দর, সবগুলা শিফন কাপড়ের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার। এই একটা কালার বেগুনি কালারের ভিতরে খুবই সুন্দর কালার।
আর এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, ভিডিওতে একদম একুরেট কালার হবে। দেখেন এগুলা ভিডিওতে এগুলো একটা খয়েরি কালারের ভিতরে জরি। আর যার যেরকম পছন্দ চাইলে আপনারা এরকম এরকম কাপড়গুলো নিতে পারেন। একটা অ্যাশ কালারের ভিতরে অনেকগুলা কালার আছে। আপনারা হয়তো আশা করি যদি আমরা আপনারা আমাদের শোরুমে এসে নিয়ে যান তাহলে আশা করি আমাদের এরকম কালার আপনারা অন্য কোথাও এইভাবে পাবেন না। আপনারা যদি তাড়াতাড়ি আসেন তাহলে আমাদের এখান থেকে কালারগুলা নিতে পারবেন, না হয় স্টক শেষ হয়ে যাবে। আমরা প্রত্যেকটা কালারে এক পিস এক পিস করে কালার, এক পিস এক পিস করে কালার আছে। এই কাপড়গুলা আবার বলতেছি, এই কাপড়গুলা খুবই আরামদায়ক, একদম শিফন কাপড়। আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, বিদেশে দুবাইতে, আর যারা কাজ করে, যারা বোরকার কাজ করে, আমরা দেখি সবাই বিশেষ করে জর্জেট কাপড় দিয়ে বিদেশিরা, আরবিরা সবসময় হিজাবগুলা বানায় এবং যেটা আমরা হিজাবগুলা বানায়, যেটা আমাদের এখানে ওড়না হিজাব বলে, এরকম গুলা বানায়। কিন্তু আমাদের দেশে দেখা যায়, এখানে আমাদের দেশে তো এমনি এসিতে খুবই কমে থাকা যায়, বেশিরভাগ মানুষই লোকালে বসবাস করে, গাড়িতে এসি নাই বা স্বাভাবিকভাবে ঘরে এসি নাই, স্কুলে এসি নাই। বিশেষ করে আমরা দেখি যে মোটা মোটা হিজাবগুলো ব্যবহার করে। আর সুতির হিজাবগুলো ঠান্ডা হয়, সুতির হিজাবগুলো পরলে হয় কি, কয়দিন পরে এমনি একবার নিলে দুই দিন পরে একবার ধোয়া দিলে এটা একদম পুরান কাপড়ের মতো হয়ে যায়। এই কাপড়গুলো আপনি অনায়াসেই দুই তিন বছর যদি এক এইরকম কালারে থাকবে, যতদিন পর্যন্ত ছেড়ে না যায় ততদিন পর্যন্ত এই কালারগুলো এরকম থাকে, কারণ এগুলো অরিজিনাল একটা চাইনা একটা শিফন কাপড়। তো আপনি হিজাব পরবেন কিন্তু আরামদায়ক, আপনি মোটা করে একটা কাপড় পরবেন, দেখবেন যে আপনার মুখের স্কিন পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, কারণ মানুষের স্কিনগুলো পাতলা হয়। দেখেন প্রত্যেকগুলো কালার আলাদা আলাদা। এখানে আমি ফার্স্টে গনে গনে রাখছি, ম্যাক্সিমাম এখানে উনিশটা কালার আছে। আপনাদের যার যার কালার আপনারা এখান থেকে চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন, আমাদের আগমনী পেজে বিশেষ করে ছবি দেওয়া থাকে, না হলে এখানে আমাদের নাম্বার থাকে, এখান থেকে নিতে পারেন। আর না হয় আপনারা আমাদের এখানে এসে প্রত্যেকগুলা কালার দেখেন, এক একটা কাপড়ের কালার আলাদা আলাদা। এখানে হালকা হালকা জরিওয়ালা কালার গুলা কাপড়গুলো আরো বেশি ভালো। এখানে তিন ধরনের কাপড় আছে, একটা জরি কাপড়, একটা জরি ছাড়া, আর একটা জুম জুম জর্জেট। জুম জর্জেট পাতলা কাপড়গুলো হওয়াতে খুবই আরামদায়ক। আপনি অনেক এখানে প্রায় দুই গজ মতো কাপড় আছে, কত ছোট হয়ে যায় দেখেন। এটা একটা জুম কাপড়ের ভিতরে, এটাও জর্জেট, খুবই আরামদায়ক, খুবই পাতলা, ডবল করে থাকবে, আপনারা খুবই আরাম লাগবে। এই জন্য আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। গরমের জন্য কোনো টেনশন নাই, গরমের জন্য এই কাপড়গুলা নিয়ে ব্যবহার করতে পারেন, আপনার অনেক ভালো লাগবে, অনেক শান্তি পাবেন ইনশাআল্লাহ।